গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে একদম সকাল 6টা। তো সকালে চাটা আমি করে নিয়েছি যাতে আমার এনার্জিটা হয়ে যায়। তো সকালে চাটা নিয়ে আর মেয়েকে এখন টিফিনটাও রেডি করে কমপ্লিট করে ওকে ব্যাগের মধ্যে ভরে দেবো। আর এদিকে মেয়ের সকালে যে ভাত খেয়ে যায় সে ভাতটাও কিন্তু মানে হয়ে গেছে। এবার ওকে খাইয়ে সব কিছু রেডি করে পাঠাবো।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ঠিকঠাক আছি, মোটামুটি আছি। গলার অবস্থা এখনও ঠিক ক্লিয়ার নেই, আর একদম পুরো ঠান্ডা লেগে চোখ নাক দিয়ে সবসময় মনে হচ্ছে যেন জল পড়ছে, এরকম অবস্থা। তো যাই হোক চলো, তোমরা সবাই কিন্তু এই ঠান্ডার মধ্যে খুব সাবধানে থেকো। আর চরম কনকনে ঠান্ডাটা এখন পড়েছে বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো তোমাদের সাথে ইন্ট্রোর আগে নিয়ে নিই, আমি অম্বিকা, অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আর একবার স্বাগত। আর আমার মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কে কেমন আছো অবশ্যই কিন্তু সেটা জানিও। আর এখন বাজে না ঘড়িতে একদম সকাল 9টা। সকালে মেয়েকে স্কুলে পাঠালাম, তো আসার পর নিজে ফ্রেশ হয়েছি, মানে হয়ে নিয়েছি। তো কিছু এডিটিংয়ের কাজ কমপ্লিট ছিল, সেটা কমপ্লিট করলাম। তো তারপর তোমাদের সামনে আসলাম। তো এখন এবার ঘরের কাজকর্ম শুরু করব। তো দেখো এই যে ঘরের একদম বিছানা একদম মেলাই আছে, মানে কিছুই একদম কাজ শুরু করিনি, এবার যা শুরু করবো। আর আজকের দিনটা হলো বৃহস্পতিবার, তো একটু তাড়াতাড়ি কাজ করে নিয়ে আগে পুজোটা করার চেষ্টা করব, তারপর রান্নার দিকে যাব। এখন যেহেতু শীতকাল, তোমাদেরকে আমি আগেই বলেছি একটু শীতকালে রুটিনটা একটু চেঞ্জ করেছি। মানে গ্রীষ্মকালে যেমন রান্নাবান্না সমস্ত কাজকর্ম করে স্নান করে পুজো দিতাম, তো এখন একটু আলাদা করেছি। এখন সকালের মোটামুটি যে ঘরের ক্লিনিং ডাস্টিংগুলো কমপ্লিট করে নিচ্ছি, তো করে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নার দিকে যাচ্ছি। একটু চেঞ্জ করেছি, এটা করতেই হবে আমাদের, মানে কিছু করার নেই। আর প্রচণ্ড ঠান্ডা তো সেই কারণে একটু করতেই হচ্ছে। তো যাই হোক চলো, তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কীরকম অবস্থা আমার হয়ে আছে। তো যাই হোক চলো, কেউ তোমরা কিছু মাইন্ড করো না, কিছু খারাপ ভেবো না। তো কী আর করবো, কিছু করার নেই। শরীর অসুস্থ হলে মানে কোনো কিছুই ভালো লাগে না আর। আর রান্নাঘরেও দেখো চারিদিক ছড়ানো মেলা পড়ে আছে। ওই রুমেও তাই, ওই রুমে তোমাদেরকে একবার দেখাচ্ছি, চলো। এই দেখো, এই দেখো বই, জামা কাপড়, সোয়েটার। আর শীতকালে ঘর গুছিয়ে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি বন্ধুরা। মানে জামা কাপড় সোয়েটার গুছিয়ে মানে আমি পরিশান হয়ে যাচ্ছি এরকমটা। তো যাই হোক চলো, আমি এবার ফটাফট কাজকর্মগুলো শুরু করে নিই, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিও কিন্তু প্লিজ অবশ্যই কন্টিনিউ করো, তাহলে তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা।
এটা হলো গোবিন্দভোগ চাল, আর এটা হলো একটু মুগ ডাল, আর একটু হচ্ছে মসুর ডাল। আর এখানে সবজি আছে তোমার বিটরুট, গাজর, বিনস, কুমড়ো, শিম, মটরশুঁটিগুলো এক একটা গোটা গোটা দিয়েছি, আর কিছুটা মানে ছাড়িয়েও দিয়েছি। আর বেগুন ভাজবো, তার জন্য বেগুন ভাজা। আর এদিকে আছে ফুলকপি, আর এটা হলো আলু ভাজা, আর এদিকে হলো টমেটো, আর এই যে মটরশুঁটিগুলো ছাড়ানো, এই যে ছাড়ানো। তো তোমরা দেখে বুঝতেই পারছো কি রান্না হবে। আজকে রান্না করব খিচুড়ি, কারণ প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ ভীষণ কষ্ট লাগছে, তো তার জন্য এই ঠান্ডার মধ্যে খিচুড়ি, আর তার সাথে হবে গোল গোল আলু ভাজা, পোস্ত দিয়ে আর জিরে দিয়ে, আর এটা হবে বেগুন ভাজা। ব্যাস, এই হলো আজকে আমাদের রান্না। তো চলো, আমি এখন কাটাকুটি করে নিয়েছি, এখন আমি স্নান করব। আমি সমস্ত কাটাকাটিগুলো রেডি করে নিয়েছি। দু একটা সকালের বাসন মানে ছিল আর কি, মেয়েকে স্কুল পাঠাবার পরে, তো সেগুলো আর কি মেজে মানে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, আর সব রেডি করে রেখে দিলাম। আগে স্নানটা করে পুজোটা করে নিই, তারপর আর কি রান্নাটা বসাবো। তো চলো ছটপট করে নিই।
কটা দিন ধরে যে পরিমাণে ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আর তার জন্য কি প্রত্যেক দিন ডেলি ডেলি কী রান্না করব সেটাও ভেবে পাই না। আর আজকে সেই জন্য কোনো ভাবনা চিন্তা করিনি, একদম সোজা খিচুড়ি। কারণ ফ্রিজে ছিল প্রচুর পরিমাণে সবজি, আর সেই সবজিগুলো তো খেয়ে শেষ করতে হবে, তাই না বলো? আর শীতের সবজি কিন্তু যে কোনো সবজি ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই আর কি একদম ভাবনা চিন্তা কিছুই করিনি, একদম খিচুড়ির জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। এদিকে বেগুনটা গোল গোল করে কেটেছি, এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর গোল গোল করে আলু ভাজাটা সেটাও কিন্তু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, আর ফুলকপিগুলোও তাই। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর কিন্তু বেগুনগুলো একে একে ভেজে নেব। আর শীতকালের বেগুন তো বেশ ভাজতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে এতটুকুও সময় লাগে না। আর বেগুনগুলো ভীষণ পরিমাণে মিষ্টি, ভীষণ টেস্টি লাগে। আর গোল গোল বেগুন ভাজা, গোল গোল আলু ভাজা আমাদের ভীষণ ফেভারিট, মানে খুবই ভালো লাগে, খুব পছন্দ। তো সেই কারণে ওটা আর কি করলাম। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা আলু ভাজাটা মানে ভীষণই ভালো লাগে। আজকে সকাল থেকে আর কি মানে মোটামুটি ঘরের যে কাজকর্মগুলো ছিল সেগুলো সবই কমপ্লিট করে নিয়েছি। হয়তো ঘরের যে ডাস্টিং ক্লিনিং সেইগুলো হয়তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, তার কারণ ফোনটা না আজকে একেবারে হঠাৎ করেই সুইচ অফ হয়ে গিয়েছিল। ফোনটা আমার বেশ কিছুদিন ধরে একটু সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, তো সেই কারণে আর কি মানে আমি করতেই পারিনি, বুঝতে পেরেছো? ফোনটা চার্জে দিয়েছিলাম, আর ফোন চার্জে দেওয়া অবস্থায় তো এরকমভাবে ভিডিও করা পসিবল নয়, তো সেই কারণে আর কি। তো তারপর একবারে সোজা রান্নার দিকে চলে এসেছি। বেগুনগুলো আমার ভাজা কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট। আর বেগুনগুলো ভীষণ টেস্টি, শীতকালের বেগুন যে। এখন এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে এবার খিচুড়িটা কিন্তু একেবারেই বসিয়ে দেবো। ওদিকে আলু ভাজাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে এবার চাল ডাল আর সব একসাথে আর কি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একদম জল টল দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। আমি একবারেই প্রত্যেক দিনই করি, কারণ আলাদা করে আর জিরে তেল মানে লঙ্কা সব কিছু দিয়ে আর আলাদা করে ভাজি না। একবারে করলে কি তাহলে সুবিধা হয়, কারণ হয়ে যায়। আবার আলাদা করে তেল দেবো, তাহলে দুইবার করে করতে হয়, বেশ প্রবলেম হয়, সেজন্য আর দরকার নেই।
একবারেই করি। এটা বেশ ঘরোয়া পদ্ধতি, আর সবথেকে বড় কথা মানে বেশ সবথেকে সোজা পদ্ধতি, বেশি পরিমাণে মানে খাটাখাটনির কোনো ব্যাপার নেই, তো সেই কারণে আর কি। তো দেখো মোটামুটি একটু ফুটে গেছে, এখন সবজিগুলো এখন দিয়ে দিলাম। সমস্ত সবজি দেখতেই পাচ্ছ কত রকম সবজি দিয়েছি। এর মধ্যে আছে সিম, বিনস, গোটা মটরশুঁটি প্লাস ছাড়ানো মটরশুঁটিও আছে, সেগুলো একদম শেষ মুহূর্তে দেবো। আর এদিকে দেখো তোমাদের সাথে একদম শেষ মুহূর্তে শেয়ার করছি, এই যে রান্না আমার কমপ্লিট খিচুড়ি। এখন মায়ের হাতের বানানো একদম গাওয়া ঘি, মানে একদম খাঁটি বলতে পারো, এতটুকু ভেজাল নয়, ঘরের ঘি, একদম ঘরোয়া ঘি একদম দিয়ে দিলাম। নামাবার একদম শেষ মুহূর্তে গ্যাস অফ করে দিয়েছি। দেখো আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। তো চলো কার কার খেতে লোভ লাগছে বলো, অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমার তো দারুণ লাগছে। তো এখন কিন্তু খাবো না, মেয়ে স্কুল থেকে আসবে তারপর। এদিকে আমি পুজোটাও দিতে বসে গেছি, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছামুছি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা একদম ছোট্টর মধ্যেই হলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টসের মাধ্যমে তোমাদের মতামত জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর অবশ্যই প্লিজ একটি লাইক করে দিও আর কমেন্টস করো অবশ্যই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানিও। আর পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে মেয়েও দেখো স্কুল থেকে চলে এসছে, আর আমরা এই যে খাবার রেডি করে নিয়েছি। আহা ইয়াম্মি ইয়াম্মি, দারুণ টেস্টি হয়েছে কিন্তু খিচুড়িটা। তো তোমাদের কার কার লোভ লাগছে, লোভ লাগছে কি? তো অবশ্যই তাহলে আমাদের বাড়ি চলে এসো। তো চলো আমরা কিন্তু খাবারটা ফটাফট খেয়ে নিই। মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। ফটাফট খাবারটা খেয়ে নিই। আর তোমরা সবাই কিন্তু দেখতে থাকো ভিডিওটা, আর যদি খেতে চাও তাহলে কিন্তু চলে এসো ঝটাফট আমাদের বাড়ি। আজকে মেনু খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর ধনেপাতার চাটনি।